কুমিল্লার নাঙ্গলকোট জোড্ডাপূর্ব ইউনিয়ন দক্ষিণ শ্রীহাস্য গ্রামের হাজী তাজুল ইসলামের ছেলে মোহাম্মদ ইয়াসিনের বসতবাড়ির গরুর খামার থেকে পাঁচটি গরু রাতের আধারে চুরি করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, ইয়াসিনের গরুর খামারের গতকাল রাত আনুমানিক দুইটা থেকে পাঁচটার মধ্যে তালা কেটে তালা কেটে একটি সাইওয়ান চারটি দেশীয় লাল গরু চুরি করে নিয়ে যায়। চোরেরা গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় বাড়িতে থাকা লোকজন ঘর থেকে বাহির হতে না পারে সেজন্য প্রত্যেকটি ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। পার্শ্ববর্তী লোকজন চিল্লাচিল্লির আওয়াজ শুনে এসে ঘরে বন্দি থাকা ইয়াসিন সহ লোকজনকে দরজা খুলে বাহির করে। ইয়াসিন বাদী হয়ে অজ্ঞাতনামা চোরদের বিরুদ্ধে নাঙ্গলকোট থানায় একটি অভিযোগ দায়ের করেন। নাঙ্গলকোট থানার তদন্ত কর্মকর্তা এস আই ওবায়দুল হক বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এই বিষয়ে ভুক্তভোগী ইয়াসিন বলেন,
এই কালকে রাত্রে বারোটার পরে আমার মায় ওই গরু ঘরে ছিল, গরু ঘরে আইসা আপনার খাবার দাবার দিছে গরুকে, ইভেন ক্লিন করছে।
জি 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 জি
ক্লিন করার পরে আপনার আমার মা আবার দরজা লক করছে। লক করার পরে রাত যখন সকালবেলা আমার মা এসে দেখে যে এই দরজা খোলা, ওইখানে এই যে তালা, এই যে লক ছিল, দরজা দরজা শুধু হ্যাঁ হুক মারা ছিল, হুক মারা ছিল, বাট ওখান দিয়ে হেরা এই দরজা দিয়ে গরুগুলো বাইর করে পাঁচশো টাকা গরু নিয়ে চলে গেছে আর কি।
জি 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 কাদেরকে আপনার আশঙ্কা করতেছেন? কেউ কাউকে সন্দেহ করতেছেন?
আমি সন্দেহ এখন কাকে করবো?
আপনার সাথে কি পূর্বে কোনো শত্রুতা আছে কারোর সাথে?
না, আমার সাথে পূর্ব কোনো শত্রুতা নাই। বিগত এই লাস্ট শনিবারে আমার হেরা আমার ভাই না থাকা অবস্থায় তো এগুলো আমার বাপের বাপের সম্পত্তি, কিন্তু হেরা নিজের মনে করে হেরা আপনার রাস্তা করে ফেলছে।
জি
পরে আমি ওই রাস্তাটা আমি নিজ দায়িত্বে আমি কেটে ফেলছি আবার। পরে এটা নিয়ে আর ইয়ে হয়নি।
আচ্ছা। জি, আপনার পাঁচটা গরুর দাম অনু- আনুমানিক কত হতে পারে?
আনুমানিক আট লাখ টাকার উপর, আট লাখ প্লাস হবে।
পাঁচটা গরুর?
জি।